ফাহিম ভাই গোপনে আমাদের একটা কাস্টমারের সাথে উপরে মিটিং করছে। সে ওই কাস্টমারে আমাদের যত সব সাপ্লায়ারের তথ্য, আমরা কোথায় থেকে ব্যাগ কিনি, কোথায় থেকে ওয়েস্টার্ন কিনি, সব কিছু তথ্য সে দিবে এবং সে ওই সাপ্লায়ারের সাথে, ওই কাস্টমারের সাথে সে পার্টনারে ব্যবসায় যাবে। এটা সঞ্জয় আমাকে এই তথ্যটা দিছে। তো দেওয়ার পরে আমরা এখন চিন্তা করি ফাহিমকে কীভাবে ধরা যায়। তখন আমার IT টিমকে বলি, ফাহিমের IT টিমের কাছে ফাহিমের মেইল অ্যাড্রেস ছিল, কারণ ফাহিমের মাঝে মাঝে আইডিতে সমস্যা হলে আমার IT team দিয়ে ঠিক করাইতো। তো ওরা কি করছে, ফাহিমের মেল ঘেটে, গুগল ফটোস ঘেটে ওইটা তখন ওরা আমার আর আমার প্রেজেন্ট হাজব্যান্ডের একটা ছবি পায়। সে ছবিটা কোনটা সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। ফাহিমের মানে মেইলের মধ্যে গুগল ফটোসে সেভ করা আমার স্টাফরা একটা ছবি পায়, সেটা হচ্ছে এই ছবিটা। আমার ফোনে এই ছবিটা দেওয়া, মানে ফাহিম অন্য একটা ফোন দিয়ে আমার ফোন থেকে এই ছবিটা তুলছে। তখন আমরা তো যখন আমার IT team এটা জানায় তখন আমরা তো খুব অবাক যে ফাহিম এই ছবি কেন তুলে রাখলো, কারণ তখন আমার আমরা বিয়ে করছি অগাস্টের বারো তারিখে, আর তখন তো ওর সাথে আমার জাস্ট কথা হইতেছে। আমি তো বললাম জুনের একুশ তারিখে আমি দেখা করতে চাই প্রথম, আর এটা আমার প্রথমবার দেখা করার পরেই ছবি। তো তখন আমি বলছি ফাহিম তো এটা কোনো ভালো উদ্দেশ্যে আমার ছবি ওর মোবাইলে নেয় নাই, নিশ্চয়ই আমার অ্যাসিস্ট্যান্ট আমার ফোন থেকে আমার আর আমার বয়ফ্রেন্ডের ছবি নিচ্ছে, সে নিশ্চয়ই এটা একটা ভালো উদ্দেশ্যে নেয় না, সে একটা